9 জানুয়ারি 2025, আজ 5 মাস পূর্ণ হলো 9 আগস্ট 2024 থেকে। তাই আমরা প্রতিবাদ করছি যে প্রকৃত দোষীরা ধরা পড়েনি, তাদের ধরার জন্য সিবিআই এর দায়িত্ব আছে, তাই আমরা রাস্তায় আছি।
জবাব তোমায় দিতেই হবে, তথ্য প্রমাণ লোপাট হলো জবাব পুলিশ জবাব দাও। তথ্য প্রমাণ লোপাট হলো না,
আমরা মনে করি এখনো প্রকৃত দোষীরা ধরা পড়েনি।
জবাব তুমি দেবে না,
সঞ্জয় রায় একমাত্র দোষী না, তথ্য প্রমাণ লোপাটের সাথে কারা যুক্ত, কারা প্রকৃত দোষী, তাদের পরিকল্পনায় কারা ছিল, এই সমস্ত কিছু তদন্তের মধ্যে আনা উচিত, বিচারের মধ্যে আনা উচিত।
তুমি দেবে না। We want justice. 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 We want justice.
তবেই আমরা মনে করবো ন্যায় বিচার হলো।
We want justice. We want justice.
আমরা প্রথম চার্জশিটে সিবিআই যা বলেছিল সেই কথা ধরেই যদি বলি, তারা বলেছিল বৃহত্তর ষড়যন্ত্র আছে, Sandip Ghosh এবং Abhijit Mondal তথ্য প্রমাণ লোপাটের সাথে যুক্ত, এই কথাগুলিকে প্রমাণ করার দায়িত্ব সিবিআই।
We want justice. We want justice. We want. We want. We want. We want. আরে ভয় আমরা পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না, ভয় আমরা পাচ্ছি না,
তার সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি, তাই আমরা অপেক্ষা করছি তাদের সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্য, যেখানে তারা একটু প্রমাণ করবে, তাদের নিজেদের কথাই নিজেদের প্রমাণ করতে হবে।
ভয় আমরা পাচ্ছি না, ভয় আমরা পাচ্ছি না, ভয় আমরা পাচ্ছি। এই লড়াই লড়বে
আমরা মনে করছি সিবিআই তার পেশাগত এবং তার দক্ষতা আমাদের কাছে একটা প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়াচ্ছে।
নিয়ে আনবে
তারা যদি তাদের দক্ষতা অনুযায়ী এই তদন্ত করে, তাহলে নিশ্চিতভাবেই প্রকৃত দোষীরা বেরিয়ে আসবে, এটাই আমাদের বিশ্বাস।
গেল 200 দিন, আর কতদিন বিচার? বিচার তোমায় দিতেই হবে,
সিন অফ ক্রাইম এসব নিয়ে কিছু প্রশ্ন আছে, তাই আমরা মনে করি সিএফএসএল রিপোর্ট, ক্রাইম সিন এগুলি নিয়ে সিবিআই কে তার পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে হবে সাপ্লিমেন্টারি চার্জশিটের মাধ্যমে।
বিচার তোমায় দিতেই হবে। উৎসব না প্রতিবাদ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
ইতিমধ্যেই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তাদের বক্তব্যে আমরা যা জেনেছি তারা এগুলি জানিয়েছেন।
দুর্নীতি আতুর ঘর, দুর্নীতি আতুর ঘর, উৎসবেতে উৎসবেতে আমার ঘর।
নিশ্চয়ই প্রয়োজন হলে আমরা দিল্লিও যাব।
বেরিয়ে গেল দুষ্টুমি,
এ তো আমাদের রাজ্যের কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে প্রতিহিংসার রাজনীতি।
বেরিয়ে গেল দুষ্টুমি, বেরিয়ে গেল
প্রতিহিংসার রাজনীতি আমরা প্রতি ছত্রে ছত্রে দেখতে পাচ্ছি, এটা তারই একটা লক্ষণ।
We demand, we want, we demand লক্ষ্যবাদের বিচার।
শিল্পী তার শিল্পী সত্তা নিয়ে কাজ করবেন, তার মানুষ হিসেবে তার মানবিক সত্তা দিয়ে তিনি প্রতিবাদ করবেন, এটা তার অধিকার।
তোমার আমার একই
এবার যদি দুটোকে গুলিয়ে দেওয়া হয় যে যদি কেউ কোনো ঘটনার প্রতিবাদ করেন, তাহলে তারা শিল্পী হিসেবে তাকে কোনো শিল্পী হিসেবে কাজ করতে দেওয়া হবে না, এটা তো অত্যন্ত নিন্দনীয়।
বিচার যত বিচার যত হবে, এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে লড়াই যত তীব্র হবে, বিচার যত হবে,
এইটাই তো বলতে চাইছি যে তার শিল্পী সত্তাকে যদি হত্যা করার চেষ্টা করা হয়, সেটাও এক ধরনের অপরাধ, এবং এই অপরাধ যারা করছে আমরা মনে করি তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আরো তীব্র করতে হবে।
এই লড়াই এই লড়াই লড়বে কে?
এটা কি থ্রেট কালচারের অঙ্গ?
অবশ্যই এটা থ্রেট কালচার।